Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এই যে সকালবেলায় আমার এমনিতে সকালবেলায় গরম জল দিয়ে স্টার্ট হয়, এটা আমার সেকেন্ড টাইম। সেটা হচ্ছে একটা ক্রিম কেকার বিস্কিট আর এটা লাল চা। তো দেখো আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম, আর এই যে কোটো টোটোগুলো সব মানে এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মেজে নিচ্ছি। তেল চিটে হয়ে যায় রান্নাঘরে থাকলে। আর তোমার সামনেই তো পুজো চলে আসছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমার সামনের সপ্তাহ থেকে বৃহস্পতিবার আমাদের দোকান খুলবে। আর আজকে বৃহস্পতিবার তো একটু খোলা আছে, সরি বন্ধ আছে দোকান। তোমাদের দাদাভাই আছে যেহেতু আজকে বাড়িতে, সেটা একটু ক্লিন করলাম যতটা পারি করি। তো আজকে তোমাদের দাদাভাই বলেছে চাল ভাজা খাবো, তো ওর জন্য ওকে দেখো চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু চাল ভাজা মাখিয়ে দিলাম। ও তো বাড়িতে থাকেই না, ধরো খাই না। তো আজকে বৃহস্পতিবার হয়েছে, তো বললো একটু মাখো। আর এগুলো খাওয়ার জন্য এই টাইমটাই ঠিক আছে, কারণ রাত্রেবেলায় দোকান থেকে এসে মুড়ি খাওয়া যাবে, কিন্তু এই চাল ভাজা তো আর খাওয়া যাবে না। তো তোমাদের দাদাভাই চাল ভাজা খাওয়ার টাইম নেই, তা আজকে ভেজে দিলাম, ওই জন্য মানে ভেজে দিলাম বলছি, সরি মেখে দিলাম। টান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এই দেখো আজকে রান্না হবে ডিম। এখানে পেঁয়াজ টেয়াজ ছাড়িয়ে রেখেছি, কচু কেটে রেখেছি। আজকে ডিম আর এই কচুর একটা ভাজা করব, মশলা দিয়ে ভাজা বানাবো। তো চলো রান্নাটা শুরু করি। এতক্ষণে আমার রান্না বান্না শেষ হলো। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। দেখলে তোমরা রান্নাঘরে সেই কৌটোগুলো সব পরিষ্কার করলাম, দেরি হয়ে গেল। তো চলো রান্না দুটো তোমাদের। তো এই যে কচুটা রান্না করলাম আমি মশলা দিয়ে একটু ভাজা ভাজা, আর করেছি এই যে ডিমের ঝোল। এই দেখো 4টে ডিমের ঝোল করেছি। তা আজকে আমাদের দুই পদে রান্না। তো এখন আমরা খেতে বসে গেছি। তো প্রথমে একটু কচু দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে কচু।
দারুণ।
বাহ, তোমার দাদাভাই বলে দিয়েছে দারুণ হয়েছে। তো প্রথমে কচু দিয়ে খাই, পরে তখন ডিমের ঝোল দিয়ে খাবো। তো এখন বিকেলে চা বানাচ্ছি, দুধ চা বানাচ্ছি। তোমাদের দাদাভাই আছে আজকে, সেজন্য একটু বেশি চা হচ্ছে। অন্যদিন আমি আর ছেলে খাই, একটু কম করলেই হয়। তো এখন ঘড়ির কাঁটায় 6:30 মতো বাজছে, সন্ধে হলো। তো আমরা চাটা তো খেলাম, খেতে তোমাদের দাদাভাই বলছে সারাদিন তো বাড়িতেই রয়েছি, তো চলো পুজোর টাইমে এখন এবেলাটা একটু দোকান খুলে বসি, যা হবে বিক্রি টিক্রি কাস্টমার যদি হয় তাহলে চলো। তো সেই জন্য দেখো রেডি হচ্ছে, এখন দোকান যাবো। তো দেখো দোকান চলে এসেছি। আর আজকে তোমার এমনি তো বৃহস্পতিবার আমাদের এখানে মার্কেট বন্ধই থাকে, পুজোর টাইম বলে এখন 2-3 সপ্তাহ বৃহস্পতিবার খোলা থাকবে। তো আজকে সে হচ্ছে ফার্স্ট সপ্তাহ, মানে বৃহস্পতিবার আজকে পুজোর প্রথমটা খোলা রয়েছে। তো বাজার লোকজন নাই সেরকম। তো ভাবছি আমাদের পাশে একটা কাপড়ের দোকান আছে, সেখানে ভালো কুর্তি পাওয়া যায়, তো যাবো। তো দোকানের সেরকম কাস্টমার নাই, তো যাই দেখি কুর্তি পছন্দ হলে নেবো। তো চলে এলাম, একটু গেছিলাম কুর্তি কিনতে, তো এই যে নিয়েছি, খুব ভালো পাইনি, মোটামুটি নিলাম। তো তোমাদের পরে দেখাবো কি কি নিলাম। আচ্ছা, আজকে দোকানটা ফাঁকা রয়েছে, তোমার ওই বৃহস্পতিবারে যে মার্কেট বন্ধ, সেই জন্য আমি বললাম যে কুর্তিগুলো তাহলে নিয়ে আসি। তোমাদের দাদা ভাইয়ের ছেলের তো হয়ে গেছে। আর তো দোকান লাগিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। আমাদের ওই শোকেসটা বাইরে থাকে, চাকা লাগানো রয়েছে, তো ওটা টেনে ভেতরে ভরে দেয়। এই যে আমাদের দোকানের নাম শ্রীমতী। আর এই যে দেখো মার্কেট সব বন্ধ আজকে, দুই একটা খোলা রয়েছে। এই যে আমাদের দোকানের পাশে ভাটা রয়েছে, টাটকা টাটকা পাউরুটি পাওয়া যায়, তো এখন যাবো পাউরুটি আনতে। দাও জেঠু পাউরুটি। কত বড় মিল দেখো, সরি মানে ভাটা। এই যে পাউরুটি নিয়ে নিয়েছি, এখন চলে যাব বাড়ি। দাদা ভাই স্কুটিতে চেপে বসে আছে, আমার জন্য অপেক্ষা করছে। না চাপবো। বাড়ি আসার সময় তোমাদের দাদা একটু চিকেন নিয়ে আসলো, তো বলছে এখন রাত্রিবেলায় নাকি চিকেনটা কষা করবে আর রুটি খাবে। তো মাংস পিসগুলো মানে চিকেনের পিসগুলো একটু ছোটো ছোটো করে কাটছে ও এখন, মানে ওরা যা কেটে দিয়েছে তা বাড়ি এসে আবারও পরিষ্কার করে ধুচ্ছে, আবার কাটছে ছোটো ছোটো করে। তো তোমাদের দাদাভাই ওইদিকে পেঁয়াজ টেয়াজ সব কাটছে, আর আমি এই দেখো ময়দাটা মেখে নিলাম। এদিকে আবার বাবা তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করে কর, আমি আবার রুটি মাংস খাবো। না হ্যাঁ এই তো করছি, দোকান থেকে এসে করতে একটু দেরি হয় আমার। আর মায়ের হাতে ব্যথা করে, রুটি বেলতে পারে না মা, সেই জন্য রুটিটা মা করে না, আমি করি। তো চলো ময়দা মাখা কমপ্লিট, এখন রুটিগুলো ভেজে নেবো আর ফাটফাট করে চিকেনটা রান্না করে নেবো। তো এই যে রুটিগুলো এখন ভেজে নিচ্ছি। চিকেনের মশলাটা রেডি করে নিয়েছি, এবার চিকেনগুলো দিয়ে দেবো। সুন্দর করে চিকেনটা ভেজে নিচ্ছি, অল্প করে, এখন রাত্রেবেলায় যেহেতু অল্পই চিকেন এনেছে। লেবু দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো এই দেখো চিকেন কষা আমার রেডি হয়ে গেছে, এখন রুটি তুলবো আর খেতে দিয়ে দেবো। চিকেন কষা আর গরম গরম রুটি, রুটিটা আগেই ভেজে নিয়েছিলাম। বাপরে যা গরম, এত নরম হয়েছে, দেখ রুটিটা ছিঁড়ে যাচ্ছে। বেশ ছোটো ছোটো করে চিকেন পিসগুলো কাটা হয়েছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আর এই যে রেডি। তো খাওয়া দাওয়া করে দেখো ঘরে চলে এসেছি। তো গরম গরম রুটি, গরম গরম চিকেন কষা খুবই ভালো খেলাম সবাই মিলে। তো যাই হোক, আজকের ব্লগটা এতটুকু রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.